Good morning everyone, welcome back to my channel, welcome to our new blog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শনিবার, সকালবেলা এখন কটা বাজে বলো তো? ওই 8:30 মতো বাজতে যায়, রান্নাবান্না হচ্ছে। আর কালকে রাত্রিবেলা যেন ব্ল্যাঙ্কেট বার করেছি, এতদিন আমাদের ব্ল্যাঙ্কেট বার করা হয়নি। কালকে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, খাটের বক্সের মধ্যে একটা ট্রলিতে ব্ল্যাঙ্কেটটা ছিল। তো ভেবেছিলাম কি, আর ইচ্ছা করছিল না ওই পুরো খাটের বক্স সরিয়ে, মানে ওই ওপরটা উঠিয়ে ব্ল্যাঙ্কেট বার করা, কিন্তু না পারতে বার করেছি। ব্ল্যাঙ্কেট দুটো আপাতত ওখানে রেখেছি। এখানে হালকা এখন রোদ এসছে, তো বেলা বাড়ার সাথে সাথে রোদও বাড়বে। তো এই দিকটা খুলছি না, কারণ এই দিকটা না মানে কি বলো তো, এই দেখো রোদ এসে গেছে, একটু একটু হাওয়া দেয় তো, ওই জন্য খুলছিলাম না সকালবেলা। এখন খুলে দিলে অসুবিধা নেই। এই যে দুটো ব্ল্যাঙ্কেট এখানেই দিয়েছি, এখানটা ভালো রোদ আসে, এই যে এদিকটা সুন্দর রোদ আসে, গরম হয়ে যাবে, তারপর সরিয়ে নেব। যে খেলার সম্ভার নিয়ে বসেছে, কি ট্রেন গাড়ি বানাবে নাকি দেখো। এখানে সব যত ভাঙাচোরা খেলনা সব আছে। আর সেদিনকার মা বাবা দিয়ে গেছে ওই ট্রেনটা, এটা চলছে না এখন, জানি না ব্যাটারি শেষ হয়ে গেছে না কি হয়েছে। বার করো, সব আছে তো তোমার। হ্যাঁ অন্য ট্রেন আছে। পাবদা মাছ হবে, পাবদা মাছ ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হবে। আর এখানে পাবদা মাছের মশলা কষানো হচ্ছে। আর এইটা হচ্ছে তোমার পালং শাকের জন্য শিম, বেগুন, মূলো। এই যে পালং শাক ধোয়া হয়ে গেছে পুরো একদম। দেখো কি করেছে, এমন খেলা। চলো ব্যালকনির গাছগুলোকে দেখাই। এবার বেশি গাছ লাগাবো না, অল্পর মধ্যেই লাগাবো। এই যে ফুলও ফুটে গেছে, এই সব ফুলগুলো মামাম ছিঁড়ে দিয়েছিল, এখন আবার নতুন করে ফুল ফুটেছে। এই যে, আর এই গাছটা আমি কালকে লাগালাম, এরকম শুকিয়ে গেল কেন বুঝতে পারলাম না, জলও দিয়েছি। দেখো আরামবাগ থেকে এই বড়ির প্যাকেটটা নিয়ে এসেছি কালকে। এইটা না পোস্তর বড়ি, এইরকম। এই যে এটা ভাজা করে রেখেছি একটু, এই পালং শাকে দেওয়া হবে। ওদের গিয়ে বলাতে ওরা এই বড়িটা দিল, ভালো খেতে বেশ। কি করছো? পাপা আমাকে ডাকলো, কি করছো তুমি শুয়ে শুয়ে? খেলনা ছড়িয়ে শুয়ে পড়েছে।
খেলনা চুরি না, চকলেটটাকে মুখ দিয়ে লাগাচ্ছি, একটু একটু খাচ্ছি।
তাহলে চকলেট তো
চকলেটটা খুলে নেই, প্যাকেট।
প্যাকেটটাই খাচ্ছে। ও চকলেট খেলে কি হয়? দাঁতে পোকা হয়।
প্যাকেটটা খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, প্যাকেট খেও না, নোংরা। কি অবস্থা চিন্তা করো, আমি এদিকে রান্নাঘরে ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে আছে ব্রেড অমলেট। এই নাও, কি অবস্থা করেছে দেখো খেলনা মেলনা দিয়ে।
তুমি খাবে ব্রেড অমলেট? বসো, নিয়ে আসছি তোমারটা, বসো। সব গোছাতে হবে এখন, এক্ষুনি মাসি কাজ করতে আসবে। দেখো তো, দেখো ঠান্ডার মধ্যে ছাদে এসেছি সবাই মিলে। আর এই যে মিষ্টিকে দিয়ে গেল মা, মিষ্টি এখন চুপ করে বসে বসে রোদ লাগাচ্ছে। দেখো তো, এদিকে আসো, এদিকে সরে আসো মিষ্টি, এদিকে সরে আসো মামা, এদিকে সরে আয়, বসতে দাও। এই যে দেখো সলি বাবালে, কালকে ও ওর বন্ধুর সাথে খেলতে পারেনি বলে খুব মন খারাপ ছিল, ওই জন্য সকালবেলা ওর মা দিয়ে গেছে। মনটা খারাপ ছিল, দেখো চুপ করে বসে আছে।
আমিও শান্ত, বলো।
বসো, হ্যাঁ হয়ে গেল, বসো বসো বসো। এখন ওপরে দিয়ে খেলা শেষ হয়ে গেছে, এখন আবার নিচে এসে খেলা শুরু। একটা খাতা নিয়ে দুজনে, দেখো না, একটা খাতা নিয়ে দুজনে দুজনে শুয়ে শুয়ে দুজনে একটা খাতা নিয়ে দুদিকে করছে।
দুজনকে দুটো বানিয়ে দিয়েছি।
কি অবস্থা দেখো না। এ দুজনে করো, দুজনে করো।
ও শুয়ে শুয়ে করছে, তুই শুয়ে শুয়ে কর না।
দুপুরবেলা এখন খেতে বসেছি, মাম্মাম ঘুমিয়ে গেছে। আর আমাদের আজকে দুপুরের আছে এখানে উচ্ছে ভাজা, এখানে আছে পালং শাক, এখানে পাবদা মাছ, আর এটা হচ্ছে তোমার স্যালাড। তো দেরি হয়ে গেছে অনেকটা আজকে। আমরা এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি, চন্দননগরের দিকে যাচ্ছি। আর বেবি আর বেবির বাবা নিচে নেমে গেছে, আমি সবার লাস্টে তালা ফালা দিলাম, সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে বেরোচ্ছি। আর একটু যাবো চন্দননগরে, আমার নোয়া বাঁধানোটা, মানে যেটাকে বলে লোহা, লোহাটা অনেক দিন না খুলে গেছিলো লোহার তারটা, সেটা আমার অনেক দিন ধরে দোকানে দেওয়া ছিল, তো ওইটা আজকে নেব। আর প্লাস দেখি কোথায় যাওয়া যায়। মামামকে ফুল প্রোটেকশন দিয়ে নিয়ে এসেছি, দেখো যেহেতু স্কুটিতে এসেছি। আমরা এসেছি এই যে মিশ্র ক্যাফেতে, চলো ভেতরে যাই। বাইরেটাই এত সুন্দর, দেখো এই পিকচারটা এত সুন্দর লাগছে। চলো মামা। মামি পাপা, অসাধারণ ছবিগুলো দেখো, দেখো, দেখেছো? তুমি অর্ডার দেবে, ও নাকি অর্ডার দেবে, দেখো।
T I T
একটু খাও। মাম্মাম বসে আছে খাবে বলে। চারটে ধোকলা দেবে। ধোকলা। হ্যাঁ
রাত্রে খাবারে ঝামেলা ছিল।
হ্যাঁ, পাঁচটা দুটো অমৃতি দেবে। কি দেখো দুষ্টুমি করছে।
পেমেন্ট হবে তো? পেমেন্ট হবে তো?
আম্মামার আমি মিষ্টির দোকান থেকে বেরিয়ে এসেছি, এত ভিড় এত ভিড়। এখানে দাঁড়াই, ওর পাপা বিল করাচ্ছে, মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর এখন একটু ওই বাড়িতে যাব, গিয়ে মা বাবার জন্য মিষ্টি নিয়েছি, ওদেরকে দেবো, দিয়ে আমরা চলে যাব। 8:30 মতো বাজে, মামাকে আবার 9টার সময় খাওয়ানোর ব্যাপার থাকে। তো ওর খাবারটা আমি অর্ধেক করে এসেছি, বাড়িতে গিয়ে অর্ধেক করবো, তো গরম গরম খাই দেবো। দেখো মাম্মামকে ঘুম পাড়িয়ে জাস্ট আসলাম। আর রাত্রিবেলা খাওয়ার একদমই ইচ্ছা নেই, কারণ অলরেডি ওখানে খেয়েছি। তারপরে হচ্ছে ওই বাড়িতে গিয়ে মা আবার কফি করলো, তো খাবো না খাবো না করে তাও একটু জোর করে দিল, খেলাম। ওই জন্য এখন প্রায় 10:30 বেজে গেছে। আমার খুব খাওয়ার খুব একটা ইচ্ছা নেই, তো রাত্রের জন্য আমরা ওই মিষ্টি দোকান থেকে ধোকলা নিয়ে এসেছিলাম। বেলার এই যে ধোকলা, এটা ধোকলাটা তো খুবই লাইট খাবার। আর এখানে তোমার রাবড়ি না, এটাকে হচ্ছে ছানার পায়েস। হ্যাঁ, আর মা বাবার জন্য রাবড়ি নিয়েছি, আর একটা দুধের মিষ্টি নিয়েছি, আর এখানে এই অমৃতি নিয়েছি। আমি শুধু ধোকলাটাই আজকে খাবো, আর খেতে ইচ্ছা করছে না কিছু। ধোকলাগুলোর সাইজই অনেকটা বড়, পেট এমনি ফুল, তার মধ্যে আবার এত ঠান্ডা বাইরে পড়েছে, বাপরে বাপ, এত তাড়াতাড়ি যে এতটা ঠান্ডা পড়বে সেটা এক্সপেক্ট করিনি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ও আর একটা জিনিস দেখাই, তো চাটনিটা পরে ঢালি, কারণ ঢেলে একবারে খেয়ে নেবো, আসুক। তোমার এই যে আমার কর বাঁধানোটা না, দেখো এটা ঠিক করে দিয়েছে। এটার পাতটা না এরকম সরু ছিল গোল্ডটা, তো এই জিনিসটা খুলে বেরিয়ে গেছে, ওই জন্য এই জিনিসটা পুরোটা কাভার করে দিয়েছে। তো এই ডিজাইনটা বেশ ভালোই হয়েছে।